হ্যালো সবাইকে, তোমাদের সকলকে Hulkenstein জানাই স্বাগত। সো তোমাদের অনেকেরই আমার কাছে জিজ্ঞাসা ছিল যে ভাইয়া আমার কি এখন মডেল টেস্ট দেওয়া উচিত হবে? এই প্রশ্নটা আমাকে অনেকে কম বেশি হোয়াটসঅ্যাপে কিংবা আমার ফেসবুক মেসেঞ্জারে আমাকে নক দিয়ে জিজ্ঞেস করেছো যে ভাই আমার সিলেবাস এতটুকু শেষ হয়েছে, আমার কি আসলে এখন মডেল টেস্ট দেওয়া উচিত নাকি উচিত না? সো এই বিষয়ে আমি চাচ্ছিলাম যে তোমাদের সকলকে যাতে একটা ডিটেলস একটা গাইডলাইন ভিডিও দিতে পারি, তার জন্য এই ভিডিওটা রেকর্ড করা, ঠিক আছে? তাহলে চলো দেখে নিই যে SSC পঁচিশ ব্যাচ, অর্থাৎ তোমরা যারা এপ্রিল মাসে আমাদের এই এসএসসি দুই হাজার পঁচিশের পরীক্ষার্থী, তাদের মডেল টেস্ট কাদের কাদের দেওয়া উচিত একটু দেখে নিই চলো। প্রথমে দেখো আমি এখানে একটা পয়েন্ট লিখেছি, কি লিখেছি দেখো তো ভাইয়া, এইটি থেকে এইটি ফাইভ পার্সেন্ট ডান। কি ডান? সিলেবাস ডান। অর্থাৎ আমি ধরে নিচ্ছি এই ক্যাটাগরিতে, এক নাম্বার ক্যাটাগরিতে এমন যারা যারা আছো যাদের প্রায় এইটি থেকে এইটি ফাইভ পার্সেন্ট বা তারও বেশি সিলেবাস কমপ্লিট। ইয়াস, যাদের সিলেবাস এইটি থেকে eighty five percent full complete, তারা তোমরা নিশ্চিন্তে মডেল টেস্ট দিতে পারো। এখন প্রশ্ন করতে পারো ভাই মডেল টেস্ট কোথায় দিতে পারি? তোমাদেরকে বলে রাখি, মডেল টেস্ট তোমরা অফলাইনেও দিতে পারো, অনলাইনেও দিতে পারো, তাই না? তো তোমার যদি মনে হয় তোমার অফলাইনের মডেল টেস্ট দেওয়া তোমার জন্য বেশি ইফেক্টিভ হবে, তাহলে সেক্ষেত্রে তুমি উদ্ভাসের মডেল টেস্ট প্রোগ্রামে জয়েন করতে পারো। উদ্ভাসের মডেল টেস্ট প্রোগ্রামের বিস্তারিত আমি পরে জানাবো, ঠিক আছে? ওদের এক্সামটা দুই প্রকার হয়, একটা হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ আর একটা হচ্ছে ফাইনাল মডেল টেস্ট, ঠিক আছে? সো তোমার যদি সিলেবাস এইটি থেকে এইটি ফাইভ পার্সেন্ট শেষ হয়ে যায়, সেক্ষেত্রে তুমি চাইলে চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দিতে পারো সুন্দর করে, তুমি চাইলে ফাইনাল মডেল টেস্ট দিতে পারো। এক্ষেত্রে তোমার কি হবে, পড়াটাও হবে, রিভিশনটাও হবে, সেই সাথে কি একটা এক্সামের চর্চাটাও থাকবে, তাই না? সো তোমার যদি আশি থেকে এইটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট তোমার সিলেবাস শেষ হয়ে থাকে, সেক্ষেত্রে তুমি এইদিকে যেতে পারো, ওকে? আচ্ছা, আর চাইলে তুমি অনলাইনে যে এক্সাম ব্যাচ আছে আমাদের, সেখানে তুমি আমাদের এক্সামগুলো দিতে পারবা। এটা গেল এক্সাম নিয়ে প্রথম ক্রাইটেরিয়া স্টুডেন্ট। এবার সে সেকেন্ড ক্রাইটেরিয়া স্টুডেন্ট, যাদের সিলেবাস ভাইয়া সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট শেষ হয়েছে, তারা কি করব? তাদের জন্য আমি বলি, দেখো তোমার কিন্তু সিলেবাস ভাইয়া সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট শেষ হয়েছে, তাই না? সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট শেষ হয়েছে। এখন যখন তোমার সিলেবাস সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট শেষ হয়েছে, তার মানে আমি ধরে নিচ্ছি যে তোমার তুমি এখন কি অর্ধেকের চেয়ে বেশি জানো, আবার টুকটাক কিছু বাকি আছে সিলেবাস, তাই না? সো তোমার কি করা উচিত আমি বলি, তোমার তুমি যদি চাও যে তুমি চ্যাপ্টার ওয়াইজ এক্সামের সাথে কোপ আপ করতে পারবা, অর্থাৎ কি, অর্থাৎ তুমি চ্যাপ্টার ওয়াইজ এক্সামের সাথে সাথে পড়ে নিজেকে রেডি করতে পারবা এবং সেই সাথে এক্সামটাও দিতে পারবা, সেক্ষেত্রে তুমি ডিরেক্ট কি করতে পারো ভাইয়া, এক্সামে মডেল টেস্ট যেগুলো আছে সেগুলো দিতে পারো, অর্থাৎ চ্যাপ্টার ওয়াইজও দিলা, সেই সাথে ফাইনাল মডেল টেস্টটাও দিলা। এক্ষেত্রে তোমার কি হবে, তোমার এক্ষেত্রে পড়াটাও হবে, সেই সাথে কি হবে, পড়াটা তুমি যে পড়ছো লাস্ট মুহূর্তে যে পড়ছো সেই পড়াটা কতটুকু ইফেক্টিভ হলো সেটা তুমি তোমার পরীক্ষার মাধ্যমে যাচাই করতে পারবা। এটা গেল সেকেন্ড ক্রাইটেরিয়া স্টুডেন্ট। এবারে থার্ড ক্রাইটেরিয়া স্টুডেন্ট, যাদেরকে আমি কি করলাম, রেড মার্ক করে রাখলাম। ওকে, এই রেড মার্কটা কেন করলাম ভাইয়া, কারণ ওদেরকে আমি কি লিখলাম দেখো, ওদের আমি লিখলাম যে, একটু ওয়েট, ওদের আমি লিখলাম fifty or below fifty percent. তার মানে কি? তার মানে হচ্ছে ওরা রেড ডেঞ্জার জোনে আছে, তার মানে ওদের পঞ্চাশ পার্সেন্ট সিলেবাস শেষ হয়েছে বা তারও নিচে সিলেবাস শেষ হয়েছে। এবার বলো, যে শিক্ষার্থীর এখনও সিলেবাস ফিফটি পার্সেন্ট শেষ হয়েছে বা ফিফটি পার্সেন্ট নিচে শেষ হয়েছে, তার কি ভাইয়া মডেল টেস্ট দেওয়া উচিত? উত্তর হচ্ছে না, তার ভুলেও মডেল টেস্ট দেওয়া উচিত না। কেন ভাইয়া? কারণ দেখো, তোমার কিন্তু এখনো ভাইয়া সিলেবাস শেষ হয় নাই, ঠিক আছে? তোমার যদি সিলেবাসই শেষ না হয়, অর্ধেকও সিলেবাস নিচে তোমার শেষ হয়েছে, ঠিক আছে? তো তোমার যদি অর্ধেকের নিচে বেশি সিলেবাস শেষ না হয়, সেক্ষেত্রে তোমার কি হবে? সেক্ষেত্রে তুমি যদি যখন পরীক্ষা দিতে যাবা, পরীক্ষা তুমি স্বাভাবিকভাবে পারবা না, যার কারণে তোমার রেজাল্টটা খারাপ হবে, তুমি ডিপ্রেশনে ভুগবা এবং তুমি ডিপ্রেশনে ভোগার ফলে তোমার পড়ালেখার প্রতি একটা বিতৃষ্ণা চলে আসবে। এর ফলে কি হবে? এর ফলে তুমি যা পড়ে গেছো তাও তুমি পারবা না, যার ফলে কি হবে? তুমি পরীক্ষার হলে গিয়ে একটা একটা কি বলবো, একটা জাস্ট একটা মারাত্মকভাবে একটা ক্ল্যাশ করবা। সো এই জন্য তোমাদের যাদের ফিফটি পার্সেন্ট বা বিলো ফিফটি পার্সেন্ট সিলেবাস শেষ হয়েছে, তোমাদের মেইন টার্গেট আগে হওয়া উচিত তোমার সিলেবাসটাকে এই পর্যায়ে নিয়ে আসা ভাইয়া, এই পর্যায়ে নিয়ে আসা, eighty to eighty five percent নিয়ে আসা তোমার এখন মেইন টার্গেট। যাদের, আমি আবারও বলছি, যাদের সিলেবাস ভাইয়া ফিফটি পার্সেন্ট শেষ হয়েছে বা ফিফটি পার্সেন্ট নিচে শেষ হয়েছে, তোমাদের মেইন টার্গেট এখন হওয়া উচিত কোথায় ভাইয়া? এখানে নিয়ে আসা, এখানে বুস্ট আপ করা, এইটি থেকে এইটি ফাইভ পার্সেন্ট সিলেবাসকে ডান করা, এই জায়গাটা তোমাকে নিয়ে আসতে হবে। এখন এই জায়গাটা তুমি কিভাবে নিয়ে আসবা? দেখো, সহজ করে বলে দিই। তোমার কি ভাই এখন বেসিক থেকে পড়ার সময় আছে? না, তোমার এখন তাই পড়তে হবে, ঠিক যতটুকুই পড়তে হবে যতটুকু তোমার পরীক্ষার জন্য আসবে বা যতটুকু তোমার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, অর্থাৎ সাজেশনমূলক ক্লাস, অর্থাৎ সাজেশনমূলক প্র্যাকটিস। এই জন্য আমরা নিয়ে আসি তোমাদের জন্য last shot golden A plus program, যেখানে আমরা তোমাকে এই এসএসসি পরীক্ষার জন্য যা যা ইম্পর্টেন্ট খালি তাই তাই পড়াইছি। এখানে কোনো এক্সট্রা বেসিক দিই নাই, এখানে কোনো এক্সট্রা কনসেপ্ট দিই নাই, কিচ্ছু না, খালি যা লাগবে তোমার পরীক্ষার জন্য সেগুলোই আমরা এখানে রাখছি। অর্থাৎ এখানে তুমি কি পেয়ে যাচ্ছ একসাথে প্রিসাইজ মেন্টরিং পেয়ে যাচ্ছ আমাদের, অর্থাৎ আমরা তোমাকে গাইড করব, ঠিক আছে? এরপর কি পাচ্ছ? Last shot class. এই লাস্ট শট ক্লাসগুলো, অর্থাৎ দুই ঘন্টার যে ক্লাসগুলো আছে বা তিন ঘন্টার যে ক্লাসগুলো আছে, এই একটা ক্লাসে তোমাকে ওই চ্যাপ্টার থেকে কি কি আসতে পারে পরীক্ষার জন্য, এসএসসি পরীক্ষার জন্য কি কি ইম্পর্টেন্ট, কি কি আসতে পারে, সেই সকল কিছু with M C Q, with C Q and also জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক। এবং একটা মজার বিষয় বলে দিই, এই জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক আমরা এমনভাবে সিলেক্ট করেছি যেগুলো তোমার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। অর্থাৎ তুমি যদি আমাদের এই কোর্সে এনরোল করো এবং এই কোর্সের আন্ডারে যে সকল জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন আছে এবং এমসিকিউ আছে এবং সিকিউ আছে, এগুলো থেকে তুমি এইটি পার্সেন্টের উপর কমন পাচ্ছ। আমি আবার বলছি কত পার্সেন্ট ভাইয়া? প্রায় এইটি পার্সেন্টের উপর কমন পাচ্ছ, এইটি পার্সেন্ট প্লাস কমন পাচ্ছ তুমি।
বুঝতে পারছো ভাইয়া? ওকে, দেন কি ভাইয়া? গ্যাপ কাভার ক্লাস, অর্থাৎ তোমার যদি কোনো একটা টপিকের ক্লাস বুঝতে সমস্যা হয়, তুমি আগে কনসেপ্ট ক্লিয়ার করা নাই, তখন কি করবা? তখন আমাদের যে একাডেমিক ক্লাসটা আছে সেই একাডেমিক ক্লাসের যে কনসেপ্টটা সেটা আমরা তোমাকে দিয়ে দিব, প্রোভাইড করে দিব। সেই সাথে পাচ্ছ উইকলি লাইভ ক্লাস, অর্থাৎ তুমি তোমার সলিউশন প্রবলেম আমাকে দিয়ে সলভ করতে পারবে লাইভ ক্লাসে। দেন পাচ্ছ চ্যাট জিপিটি হ্যাক্স, অর্থাৎ চ্যাট জিপিটির থ্রুতে তুমি কিভাবে প্রবলেম সলভ সলভ করতে পারবে সেই রিলেটেড গাইডলাইন দেওয়া থাকবে। অ্যান্ড সবার শেষে এক্সাম থাকবে। ওকে, সো আমি এই প্রোগ্রামটা তোমাদের তাদেরকে সাজেস্ট করবো যাদের সিলেবাস এখনও ফিফটি পার্সেন্ট শেষ হয়েছে বা ফিফটি পার্সেন্ট নিচে শেষ হয়েছে, অর্থাৎ তোমরা কিন্তু এখনও ডেঞ্জার জোনে আসো, ঠিক আছে? সো তোমরা তাড়াতাড়ি করে এই প্রোগ্রামটা এনরোল করে নাও। এই প্রোগ্রাম এনরোল করার ফলে তোমাদের সিলেবাস আশা করি এই জায়গাটাতে বুস্ট আপ হবে এইটি থেকে এইটি ফাইভ পার্সেন্টে। ওকে, সো আশা করি বুঝে গেছো যে কাদের এখন আসলে এক্সাম দেওয়া উচিত আর কাদের এক্সাম দেওয়া উচিত না, ঠিক আছে? অ্যান্ড লাস্ট, বাসায় প্র্যাকটিস, অর্থাৎ কি ভাইয়া? অর্থাৎ তুমি বাসায় তোমাকে প্র্যাকটিস করতেই হবে, তুমি বাইরে পরীক্ষা দাও বা না দাও, তোমার অ্যাটলিস্ট প্রতিদিন দুইটা পরীক্ষার উপর বাসায় নিজেকে পরীক্ষা দিতেই হবে। কিভাবে দিব ভাইয়া? তুমি ঘুরে নিবা, তুমি বই খুলবা বা টেস্ট পেপার খুলবা, টেস্ট পেপার খুলে যে কোনো একটা বোর্ডের প্রশ্ন সলভ করো, পাঁচটা সিকিউ লিখো, সময় মেনটেন করো, পাঁচটা সিকিউ লিখো, এরপর লেখার পর তুমি আনসার মিলাও। এটা একটা গেল। এমসিকিউ কীভাবে করবো ভাইয়া? এমসিকিউ কীভাবে তুমি সময়ের সাথে তাল মিলিয়ে প্র্যাকটিস করবা, এই ফুল স্টেপ আমি এখানে দেখাইছি। তাও আমি আরেকবার বলছি, ঘড়ি নিয়ে ত্রিশটা এমসিকিউ সময় দিয়ে পঁচিশ মিনিট সময় দিয়ে মেনটেন করে দেখবা যে তুমি যদি এইভাবে প্র্যাকটিস করো সেক্ষেত্রে তোমার পরীক্ষায় হলে তুমি যেভাবে করতা মডেল টেস্টে ঠিক সেইভাবে সেই ভাইবটা তুমি বাসার মধ্যেও পাচ্ছ। সো তুমি বাসার মধ্যেও প্র্যাকটিস চালিয়ে যাবা। আর সবার শেষে আরেকটা কথা বলে যাই, সেটা হচ্ছে আমাদের এই লাস্ট শট প্রোগ্রামটাতে আমরা চেষ্টা করেছি এসএসসি পরীক্ষার জন্য যতটুকু লাগবে ঠিক ততটুকু ডেলিভার করার জন্য। সো তোমাদের সকলের কাছে আমার একটা কি বলবো গাইড থাকতে থাকতে পারে, বলতে পারো যে তোমরা যারা এখনো সিলেবাস কমপ্লিট করতে পারোনি বা তোমরা চাচ্ছ একটা রিভিশন ক্লাস চাইতে, ঠিক আছে, তোমাদের জন্য এই কোর্সটা বেস্ট একটা কোর্স হতে যাচ্ছে, ঠিক আছে? আমাদের এই কোর্সের লিঙ্ক নিচে দেওয়া থাকবে, সেই সাথে ডেমো ক্লাসও দেওয়া থাকবে। সো তোমরা দেখে দ্রুত এনরোল করে নাও, ঠিক আছে? টাটা।